এই দেখো, আজকে আমার ঘরে কিশমিশের কাজ চলছে, একদম দমে কাজ চলছে। নতুন নতুন কিশমিশ এসছে, এগুলো সব গোল কিশমিশ কাজ হচ্ছে। তো লাইভ আপনাদেরকে করে দেখাচ্ছি ভিডিওটা। আমার থেকে কেউ মাল নিতে চাইলে নিতে পারেন, ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে। আর আমি যে মালগুলো কিনে আনি কোথা থেকে সেগুলো আপনাদেরকে ডিটেলসে বলে রেখেছি অন্য ভিডিওতে। আর এই দেখুন, এই কিশমিশের কোয়ালিটিটা শুধু এটা দেখায়। ঘর থেকে এইভাবে আপনারাও চাইলে কাজ করতে পারবেন। এটা ক্যাপসুল দানা বলে, এটাকে বলে গোল। গোলের আজকে অনেক অর্ডার এসছে, দশ পনেরো পেটিও প্যাকিং হচ্ছে। খুব তাড়াতাড়ি প্যাকিং করে মালগুলো ডেলিভারি করতে হবে। তো দেখতে থাকুন ভিডিওটা, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই রকম বিজনেস আইডিয়া আমি দিতে থাকি আপনাদেরকে হামেশাই। কারণ আমি ঘর থেকে ব্যবসা করি আর আপনাকে সে ঘরোয়া বিজনেস আইডিয়া হামেশাই দিয়ে থাকি। তাই আমার চ্যানেলের নামও gram Ghar. আর এটা হচ্ছে জায়ফল, এরকম জায়ফল এইভাবে বিরিয়ানি মশলাও আমাদের প্যাকিং হয়।